আজকে আজকে কাঁচা কলা আমি তিনটা কাঁচা কলা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়ে ডিম দিয়ে ডালের বড়ার মতন করে আমি বড়া করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো। একটু বিট লবণ দিয়ে দেব, গোলমরিচের গুঁড়া দেব, একটু হলুদ দিয়ে দেব। কাঁচা কলা তোমরা যখন সিদ্ধ করবে হলুদ দিয়ে সিদ্ধ করবে, তাহলে কাঁচা কলাটা কালো থাকে না। রঙটা দেখো কি সুন্দর। এখন একটা ডিম ফেটে রেখেছি, ওটা দিয়ে দেব। এখন চটকিয়ে বড়া করে নেব। আমার কাঁচা কলাটা মাখা হয়ে গেছে। এটার সঙ্গে মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, রঙের জন্য কাশ্মীরের লঙ্কা। এখন আমি মূল রান্নার মধ্যে চলে যাব। দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন ডাইলে বড়ার মতন করে আমি ওটি ভাজা করে নেব। তোমরা এইরকমভাবে কাঁচা কলার তরকারি খেয়েছ কিনা আমাকে কমেন্ট করে বলবে। দেখো এইভাবে সবটি আমি নুন দিইনি, আমি বিট লবণ মাখার মধ্যে দিয়েছি। দেখো আমার ভাজাটি করেছি ডাইলে বড়ার মতন করে। আর এখন মশলাটা আমি ডু করে নেব। আমি ভাজা কড়াইতে ফোড়ন দিয়ে দেব গোটা জিরা, লং, এলাচি, দারচিনি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দেব। একটু ভাজা করে নিই, পেঁয়াজের গন্ধটা চলে যায়। মশলাটা একটু জল দিয়ে আমি ডু করে নেব। দেখো আমি রসুন আর পেঁয়াজ বাটা দিয়েছি। আমার মশলাটা ডু হয়ে গেছে, পেঁয়াজ ওইদিকে লাল লাল হয়ে গেছে।
ভালো করে কষে নিই। পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ। আমার ভিডিওটা তোমরা কাছে কীরকম লাগছে আমাকে কমেন্ট করে বলবে। ভালো করে মশলাটা কষে নেব। দেখো মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। একটা টমেটো কুচি কুচি করে কেটে রেখেছে, ওটা দিয়ে দেবো। টমেটোটা মশলার সঙ্গে মিশিয়ে নিই। দেখো আমার টমেটোটা কি সুন্দর ফোড়নের সঙ্গে মিশে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি, একটু জল দিয়ে দেব। জলটা মিশিয়ে নিই। আমার দেখো ঝোলটা রেসিপিটা হয়ে গেছে। এখন বড়াগুলো কাঁচা কলা ডিম দিয়ে যে বড়া করেছে ওটা মিশিয়ে নেব। একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা দিয়ে দেব। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, একটু ঘি দিয়ে দেব। সব উপকরণগুলি মিশিয়ে নিই। আমার কাঁচা কলা ডিম দিয়ে রেসিপিটা হয়ে গেছে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে দিয়েছি, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। দেখি তো নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। গ্যাসটা একদম লো করে আমি বড়াগুলি ভাজা করেছি। এই যে দেখো আমার কাঁচা কলা ডিম দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার রেসিপিটা হয়ে গেছে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি, কি সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আবার আরেকদিন তোমাদের সামনে রেসিপি নিয়ে আসবো।